12 দফা দাবির মধ্যে আমাদের সব থেকে মূল দাবি যেমন আমাদের স্থায়ীকরণের কথা বলেছি, কারণ আমাদের 50 বছর ধরে আমরা কাজ করছি, কিন্তু কোনো প্রকল্পই 50 বছর ধরে চলতে পারে না। সেখানে আমরা সরকারি স্বীকৃতি দাবি করেছি, আমাদের স্থায়ীকরণ করতে হবে।
রাজ্যেও দিয়েছি পরশুদিন, এটা আমাদের লাগাতার চলতে থাকবে। আমরা চাই এই বাজেটে কেন্দ্র এবং রাজ্য সরকার আমাদের অনারিয়াম বৃদ্ধি করতেই হবে, কেননা 18 সালের পরে ICDS এর কর্মীদের দেওয়ালে পিঠ ঠেকেছে, এক পয়সা অনারিয়াম বৃদ্ধি হয়নি। সেই কারণে কিন্তু আমরা এই লড়াই এবং যে শিশুদের নিয়ে কাজ করি সেই শিশুদের খাদ্যের বরাদ্দ বৃদ্ধি করতে হবে সরকারকে। খুবই কম, এত নিম্নমানের চাল ডাল দেওয়া হয় যা খাওয়ার উপযুক্ত নয়, সেটা কিন্তু আমরা বাচ্চাদের যথেষ্ট পরিমাণে 23 টাকা জ্বালানিতে রান্না হয় না 100টা বাচ্চার। তাহলে কি করে আমরা এই ICDS কর্মীরা আমরা হলুদে ভর্তুকি দেবো, যে সবজিতে ভর্তুকি দেবো, জ্বালানিতে ভর্তুকি দেবো? সরকার কি পেয়েছে? আমরা কি সরকারকে করুণা করবো নাকি? আমরা খাওয়াবো, তারপরে আমার টাকাটা দিতে যে এডিএম সাহেব টাকা কেটে নেবেন চিন্তনবাবু, এটা কিন্তু আমরা মানতে রাজি নয়। আগামী দিনে কিন্তু ওনাকে বুঝিয়ে দিতে চাই, আমরা গোটা অবরোধ করে মুর্শিদাবাদ জেলার সমস্ত মেয়েদের নিয়ে আসবো এবং এই বিল কাটা বন্ধ না হলে কিন্তু আগামী দিনে আমরা এই কাজ করব।